দেশের ক্ষতি করে কাউকে বন্দরের কোনো টার্মিনাল দেয়া হবে না বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। সকালে চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল উদ্বোধনকালে তিনি এ কথা বলেন। এ সময় বন্দর chairman rear admiral M Moniruzzaman উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের করতে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন বলেও মন্তব্য করেন নৌ পরিবহন উপদেষ্টা। উপদেষ্টা বলেন, মূলত বত্রিশ একর জায়গার উপর কন্টেইনার টার্মিনাল নির্মাণ করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যার মধ্যে চোদ্দ একর জায়গায় ইয়ার্ড করা হয়েছে। ফলে দশ হাজার একক কন্টেইনার ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া বন্দরের ট্যারিফ বাড়ানোর আগে সব স্টেক হোল্ডারের সঙ্গে আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
ই গেট করাতে আপনারা জানেন যে পার ট্রাক দুই থেকে তিন মিনিটের মধ্যে ক্লিয়ার করে চলে যায়। এটা তো একটা বড় ধরনের সাফল্য শুধু বন্দর কর্তৃপক্ষের জন্য নয়, এটা একটা বড় ধরনের সাফল্য এই বন্দর পরিচালনার জন্য। এখানে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা ট্রাক দাঁড়িয়ে থাকতে আমি দেখেছি, সেখানে এখন দুই মিনিট তিন মিনিটের মধ্যে ট্রাক আসা যাওয়া করে করতে পারছে।
পরে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বে টার্মিনাল এলাকায় পরিবহন টার্মিনাল উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা।